২১শে জুলাই শহীদ দিবসের আগে জেলা জুড়ে চলছে প্রস্তুতি। পূর্ব মেদিনীপুর থেকে তৃণমূল কর্মীদের ঢল নামবে ধর্মতলায়, এমনটাই জানালেন রাজ্যের মৎস্যশিল্পী বিপ্লব রায়চৌধুরী ও জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়া।
পেয়ে গেছি ২১শে জুলাইয়ের আগে বিপ্লব দাকে। বিপ্লব দা, ২৬-এর বিধানসভার আগে ২১শে জুলাই, এটা কি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছেন?
না, প্রত্যেক বছর ২১শে জুলাই আমরা পালন করি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এটা আমাদের রাজনৈতিক ইতিহাসে। ২১শে জুলাই সিপিআইএম যেভাবে গুলি করে আমাদের অতুলকে মেরেছে, এটা স্মরণ করে মমতা ব্যানার্জি প্রথম বললেন যে আমরা প্রত্যেককে স্মরণ করব এবং তাদের পরিবারকে সাহায্য করব বলে বিপুল পরিমাণ সাহায্য, অর্থ সাহায্য করেছেন তিনি। বহু পরিবারকে চাকরি দিয়েছেন, কিন্তু যারা হারিয়ে গেছে তারা তো হারিয়েই গেছে। সেই শোকটাকে আমরা মুছে ফেলতে পারবো না, সেই শোকটা আমাদের বুকের মধ্যে আছে। সেই জন্যই ২১শে জুলাইটাকে আমরা বেশি করে পালন করি।
২৬-এর বিধানসভায় কি বার্তা দেন নেত্রী এবং রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার দিকে কি তাকিয়ে রয়েছে সকল?
হ্যাঁ, সে তো বটেই, নিশ্চয়ই তাদের কাছ থেকে পথ নির্দেশ নিয়ে আমরা কাজ করছি এবং প্রচণ্ড ভালো অবস্থা আছে এখনও দলের, খুব ভালো মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তারা সমর্থন করছেন আমাদের। গোটা পৃথিবী, গোটা ভারতবর্ষ জুড়ে একটা আওয়াজ উঠেছে মমতা ব্যানার্জির পক্ষে, খুব ভালো অবস্থা।
বিপ্লব মৎস্য।
বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেসে থাকাকালীন no vote no identity card, সচিত্র পরিচয়পত্রের দাবি নেই মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন। হাজার হাজার লাখো লাখো তৃণমূল কর্মী, সমর্থক, নেতৃত্ব উপস্থিত হয়েছিলেন কলকাতার রাজপথে মহাকরণের সামনে। সেদিন বামফ্রন্টের পুলিশের দ্বারা এবং তাদের গুলিতে রক্তাক্ত হয়েছিল বহু তৃণমূল কর্মী, নিহত হয়েছিলেন ১৩ জন তরতাজা কংগ্রেসের কর্মী। সেই দিনটিকেই স্মরণ করার লক্ষ্যে, শহীদদের স্মরণ করার লক্ষ্যে, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানানোর লক্ষ্যে ৯৩ সাল থেকে ৯৮ সাল পর্যন্ত জাতীয় কংগ্রেসে থাকাকালীন ওই দিনটি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পালন করে এসেছে। তৃণমূল কংগ্রেস ২০৯৮ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজও পর্যন্ত তিনি বছরের এই দিনটি তিনি পালন করে এসেছেন। আমাদের দলের দুটি দিন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেটা হচ্ছে আমাদের ২১শে জুলাই এবং ১লা জানুয়ারি। ২১শে জুলাই আমাদের শোকসভা পালিত হয় শহীদ তর্পণ, শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে। ১লা জানুয়ারি আমরা প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করে থাকি। আমাদের আগামী ২১শে জুলাই যে ধর্মতলার মাঠে আমাদের শহীদ স্মরণসভার আহ্বান করেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধান বক্তাও তিনি। 26-এর বিধানসভা নির্বাচনের প্রাককালে এই ধরনের একটি সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শহীদদের স্মরণ করব যেমন, তাদের পরিবারকে সমবেদনা জানাবো যেমন, ঠিক তেমনি আবার 26-এ বিধানসভা নির্বাচনের বার্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনার জন্যে আমরা অধীর আগ্রহে রয়েছি। হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ, বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলা থেকে বহু তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক, ছাত্র, যুব সকলেই।